হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো দেখো এখন একদম স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে আর চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে বেলা 10টা। তো আজকে ভাবছি একটু অন্য কিছু বানাবো, কারণ আমার ছেলে বেশ কদিন ধরে বলছে যে মা আমাকে ফ্রায়েড রাইস খেতে মন যাচ্ছে। তো আমি বলছি ঠিক আছে। তো কিছু আনা ছিল না, বাজার করতে হলো, তো ও নিজেই বাজার করে নিয়ে এসেছে আজকে। তো এই যে বানাবো তার জন্য সমস্ত রেডি করে আর চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এখানে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এখানে চালটাও একটু পাছুড়ে নিলাম, কারণ যতই হোক চাল জিনিস মানে বুঝতেই পারছো। তো যাই হোক চালটা এরপর আমি মাপ করে নিয়ে নেবো এখানে। তো এইটা হচ্ছে আমার মাপের কাপ, এই কাপের মাপ করে আমি চালটা দেব। তো চলো আমি চালটা মেপে নিই, তারপর আসছি। দেখো পুরো চালটাই দিয়ে দিয়েছি, কারণ আমি ভাবলাম যে হয়তো লাগবে না পুরোটা, কিন্তু মেপে দেখলাম যে না, পুরোটাই লেগে যাবে। তো চলো এরপর আমি এটা বসিয়ে দিই। তো দেখো ফ্রায়েড রাইসের সাথে শুধু বলেছিল যে পনির করব, তো পনিরটা আমার ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, তো আমি ভাবলাম যে একটু চিকেন আনা করাই। তো এই যে চিকেনটা নিয়ে চলে এসেছে, তো এই চিকেনটা রান্না হবে, চিকেন কষা আর ফ্রায়েড রাইস। তো চলো এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি।
তো দেখো জলটা গরম হয়ে গেছে, তো আমি একে একে তেজপাতা, লং, এলাচ, দারচিনি সমস্তটা দিয়ে দিলাম। আর তারপরে চালটা ঝরঝরে হবে ভাতটা সেদ্ধ হওয়ার পর, তো সেই জন্য আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, খুব অল্প করেই দিলাম। তো জলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর ওই ধোয়া আছে চালটা আমি দিয়ে দেব।
আর এদিকে দেখো বাইরের দিকে এসেছি, কি মেঘ করেছে, ওয়েদারটা দেখো। কিন্তু বাইরে বেরিয়েছি, খুব সুন্দর লাগছে, কারণ এত সুন্দর লাগছে না, জাস্ট এই সময়টাতে মেঘ ধরে আছে, কখনো কখনো রোদ দিচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। বাইরে আসতেই মনটা আমার ভালো হয়ে গেল, খুব সুন্দর লাগছে। তো চলো এখন রান্নাঘরের দিকে যাই। আর এদিকে দেখছি ভাতটাও ফুটে গেছে, তো আমি ভাতটা আগে দেখে নিই। তো দেখলাম যে না, ঠিকঠাক হয়ে গেছে। তো এরপর আমি ভাতটা ওই জন্য নামিয়ে নেব। একটা ধোয়া কাপড় আছে, মানে ওই কাপড়টা শুধু আমার রান্নার কাজেই ব্যবহার করা হয়। নতুন থেকে যে কাপড়টা নিয়েছিলাম সেটা আমি রান্নার কাজেই ব্যবহার করি, তো সেটাতে আমি ছেঁকে নেব। আগে একটা প্লাস্টিক ঝুড়ি ব্যবহার করতাম, কিন্তু প্লাস্টিকের ঝুড়িতে গরম জিনিসটা দেওয়া ঠিক নয়। তো আমি একটা গামলার ওপর ওই নতুন কাপড়টা দিয়ে দিয়েছি, দিয়ে ভাতটা ছেঁকে নিলাম। আর ভাতটা খুব সুন্দরভাবে জলটাও ঝরে যায়, তো সেই জন্য আমি এটাই ব্যবহার করি। আর দেখো প্রচণ্ড গরম লাগছে, আর এদিকে ওয়েদারের জন্য গরম লাগছে, আর এদিকে হাঁড়ি থেকে ভাতটা যে ঢালছি সেটাতেও আমাকে প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, হয়ে গেছে। তো এরপর আমি গ্যাসটা জেলে নিলাম, দিয়ে বড় কড়াই বের করেছি। এই কড়াইটা জাস্ট বড় বড় কিছু বেশি বেশি রান্না করলে তো তখনই আমি ব্যবহার করি, এটা আমার তোলা থাকে। তো যাই হোক, এরপর আমি গাজর আর বিনসটা আমি সাদা তেলে ভেজে নেব, তো সেই জন্য সাদা তেলই ব্যবহার করলাম। আর খুবই সিম্পলভাবে আমি রান্নাটা করছি, একদমই খুবই সহজভাবে। তো দেখো একে একে আমি ভেজে নিলাম একসাথেই। এক বিনস আর গাজরটা একটু ভেজেই নিলাম ভালো করে, কারণ অনেকে দেখি যে ভাতের সাথে সেদ্ধ করতে দিয়ে দেয়, আমার ঠিকঠাক ওটা হয় না। তো আমি সেই জন্য একটু ভেজে নিলাম, কারণ সব রকম সবজির না আলাদা একটা গন্ধ থাকে, তো সেই জন্য। তো দেখো এরপরে আমি আস্তে আস্তে অল্প অল্প করে ভাতটা দিয়ে আর ভেজে ভেজে নেব, তারপর ঘি দেব। আর দেখো ভাতটা ভাজতে কোনো কষ্ট হচ্ছে না, কারণ হচ্ছে খুব মানে ঝরঝরে হয়েছে ভাতটা, খুন্তিতে জন্য লেগেও যাচ্ছে না, আর খুব ভালোভাবে নাড়াও যাচ্ছে, কারণ সুবিধা, ভীষণই সুবিধা হচ্ছে। আমি ভেবেছিলাম যে হয়তো নাড়তে পারবো না, কারণ হচ্ছে যে আমি একবার করেছিলাম ভাতটা আমার একটু সেদ্ধ হয়ে গেছিলো, আর তাছাড়া আমি তখন ওই তেলটা ব্যবহার করিনি। আর তেলটা ব্যবহার করে দেখো চাউমিন বানালে হয়তো চাউমিনটা সেদ্ধ করতে দেবে তখন, বা এই রাইস করার সময়ও দিতে পারো। আর হচ্ছে যে যেই চাল হয়তো দোকান থেকে আমরা যেই চাল কিনে ভাত খাই, সেই চালও অনেক সময় ভাতটা কেমন একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে যায়, যেমনই ভাত নতুন চাল হলে বেশি হয়। তো সেখানে এই রিফাইন তেল এক চামচ ভাতের সাথে ডেলি যে ভাত খাওয়া হয় সেই ভাতের সাথে ইউজ করা যায়, তাহলে ভাতটা ঝরঝরে থাকে, ভালো হয়। আর দেখো আমি বেশ অনেকখানাই ঘি দিলাম। তো ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর পরিমাণ মতো একটু চিনি দেব আর হালকা একটু লবণ দেব, কারণ লবণ না দিলে কোনো জিনিসেরই টেস্ট হয় না। তো দেখো আমি চিনি খুব বেশি দিলাম না, কারণ খুব বেশি মিষ্টি হলে খেতে পারবে না। আমার ছেলেমেয়েরা মিষ্টি বেশি পছন্দ করে না, তো অল্প করেই দিলাম। আর তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো যাই হোক দেখো রাইসটা পুরো কমপ্লিটলি ভাজা হয়ে গেছে। আর এরপর আমি এটা নামিয়ে নেব। তারপর আমি চিকেনটা বসাবো।
তো দেখো ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, এরপর মাংসটা বসাবো। আর এত অতিরিক্ত গরম লাগছে যে রান্নাঘরটায় আর আমি থাকতে পারছি না, কিন্তু রান্না তো আমাকে করতেই হবে। যতক্ষণ বেঁচে থাকবো মোটামুটি রান্নাটা করতে হবে। তো চলো মাংসটা বসাই।
তো দেখো মাংসটা বসানোর সময় আমি যে মশলাটা ভাজছিলাম, তো আমি জানি না কেন আমার এত নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল যে আমি ওখানে দাঁড়িয়ে রান্নাটা করতে পারছিলাম না। আমার এতটাই অসুবিধা লাগছিল যে আমি থাকতে পারছিলাম না, কেন জানি না। জোরে জোরে নিঃশ্বাস নিতে হচ্ছিলো আর মনে হচ্ছে যেন আমার দমটা বেরিয়ে যাবে। ঠিক যেন আমার বাবার হাঁপানির সময় বাবাকে দেখতাম এরকম কষ্ট পেত, তো জানি না কেন আমার ঠিক সেরকমই একটা কীরকম লাগছিলো, আমার নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর এই রান্নার ঝাঁঝটাতে আমার বেশি কষ্ট হচ্ছিলো। তো যা হোক করে আমি রান্নাটা করেছি। তারপর আমি বলছিলাম যে আমার মেয়েকে, মা তুই আয়, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি তো লম্বা, কিন্তু আমার মেয়ে তো ছোটো, ও তো পারবে না ওইভাবে দাঁড়িয়ে। তারপর একবার করে চোখে মুখে জলের ঝাপটা নিচ্ছি। আমাকে যে খুব খারাপ লাগছে আমি সেটা আর চেঁচিয়ে কাউকে বলতেও পারছি না, কারণ বাড়িতে তো কেউ নেই, কেই বা থাকবে। বা মেয়ে তো ছোটো, মেয়ে পারবে না এখানে দাঁড়িয়ে এইভাবে রান্না করতে পারবে না, পুড়ে যাবে, কোথায় হাত পোড়াবে না গায়ের উপর ঢালা হয়ে যাবে। তো সেই জন্য মেয়েকে আর সেরকমভাবে কিছু বলিনি, বাচ্চা মেয়ে, ও আর কি করবে বলো।
তো নিজে একটু কষ্ট করেই যা হোক করে রান্নাটা করলাম। কখনো কখনো ফাঁকে বেরিয়ে যাচ্ছিলাম ছুটে, কখনো আবার মশলাটা করছিলাম। তো আমি একদম নাক মুখ বন্ধ করে, আমার এতটাই কষ্ট হচ্ছিলো যে আমি ফোনটা ক্যামেরা বন্ধ করে দিয়ে আবার আমি বাইরে চলে গেছিলাম গ্যাসটা অফ করে। তো তারপরে এসে আবার মাংসটা ঢেলে মুখে ওরকম বেঁধে একটু বাতাস পেতে মুখে, তারপর এসে আবার রান্নাটা করছি। তো যাই হোক।
তো বন্ধুরা দেখো, তখন হঠাৎ খুব শরীরটা অসুস্থ হয়ে যায়, তো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজছে, আর এখন আমি সবাইকে খেতে দেবো। তো দেখো রাইসটা আমি আলাদা করে রেখেছি এখানে, আর মাংসটা রেখেছি এখানে, কারণ মাংসটা আমি কিসের সাথে রাখবো না, তো সেই জন্য আলাদা করে রেখেছি। আমার এইসব বাদ বিচারগুলো আমি একটু করি। তো যাই হোক চলো, খুব সুন্দর ঝুরো ঝুরো হয়েছে দেখছো। বাপরে যা গরম। তো বন্ধুরা দেখো, আমরা তিনজনেই আজকে খাবো, কারণ হচ্ছে তোমার দাদাভাই ফোন করে বললো আমি আজকে যেতে পারবো না, তোমরা খাওয়া দাওয়া করো। এই যে মেয়ে বসেছে আর ছেলে আসছে খাবে, এই যে দিয়ে দিয়েছি, আর আমারটা এই যে। তো বলো কেমন হয়েছে? দেখতে খুব সুন্দর লাগছে তাই না? এরপর মেয়ে খেয়ে বলুক কেমন হয়েছে। বাবু বস, বাটিটা নামিয়ে খাও সোনা, বাটি রেখে খেতে নেই।
দারুণ লাগছে।
আরে চিকেনটা খেয়ে বল কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম যে একটু রোদে গিয়ে দাঁড়াবো, কারণ হচ্ছে যে মাথায় স্নান করেছি, যেহেতু সোমবার পুজো করেছি, তো চুলটা প্রচণ্ড ভেজা, আর এই খোঁপা অবস্থায় আমি রান্না করছিলাম, তো সেই জন্য চুলটা শুকনো হয়নি। তো ভাবছিলাম একটু বাইরে গিয়ে দাঁড়াবো, আর প্রচণ্ড মেঘ এসেছে, মানে এত মেঘ ধরেছে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তাই আমি সামনে টেবিল ফ্যান দিয়ে আর ভাবছি চুলটা একটু শুকনো করবো। আর এদিকে ঘুম পেয়েছে খুব।
এই ওষুধগুলো খাওয়া হচ্ছে বলে এত ঘুম পায় যে মানে কী বলবো। তো দুপুরে ওষুধ আছে, দুপুরে ওষুধ খেলাম, খাওয়ার পর প্রচণ্ড ঘুম চলে আসছে। আর রাত্রে ঠিক রাত্রে যখন খাওয়া দাওয়া করে ওষুধ খাই তখনও মানে কী অবস্থা। আমার ভিডিও এডিট করতে এত কষ্ট হয় না, সেই জন্য আমার ঠিক টাইমে ভিডিওগুলো আমি দিতে পারি না। কী করবো, ভিডিও না আমি রেডি করতে পারলে। তো যাই হোক, চলো একটু পরে আবার আসছি, আর তখন তোমাদের সাথে কিছু জিনিস আমি শেয়ার করব, কেমন? বন্ধুরা দেখো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এই একটু আগে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর তারপর আবার চেঞ্জ করে এখন যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এখন রান্না করব। তো দেখো এখন আমি রান্না বসাবো। তো কি রান্না করব সেটাই ভাবছি, কারণ হচ্ছে এখনও ফ্রায়েড রাইস আছে, চিকেন আছে, আর দুপুরে আমি মানে সেভাবে ফ্রায়েড রাইস খেতে পারিনি, খুবই অল্প খেয়েছিলাম। ছেলেকে সব তুলে দিয়েছি, মানে খেতে ইচ্ছে করছিল না। কারণ হচ্ছে যে ভেবেছিলাম একটু সাদা ভাত করব, কিন্তু দেরি হয়ে গেছিলো বলেই বলি থাক আর একার জন্য করবো না। ছেলে মেয়ে বললো আমরা সাদা ভাত খাবো না। তো এখন ভাবছি যে একটু ভাতই বসাবো, ভাত করব, আর চিকেন তো আছেই, আলু সেদ্ধ ভাত এটাই করব। আর রাত্রেবেলায় আর কে কটা ভাত খাবে, খেলেও এই অল্প করে খাবে। আর তোমার দাদাভাই সেই দুপুর থেকে আসেনি, তো ওর জন্য তো সব আছেই। তো চলো ভাতটা চাপিয়ে দিই। তো চলো, তোমাদের বলেছিলাম যে আমি কিছু কসমেটিক্স কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো।
তো দেখো এই যে এক ব্যাগ জিনিস। তো আগেই বলে দিই যে আমি কোনো জুয়েলারি সেট নিইনি বা আমার কোনো কিছু মানে সেসব জিনিস আমি নিইনি, কারণ হচ্ছে যে আমার সব আছে। প্রথমেই দেখাই চিরুনি, চিরুনি দুটো ছিল ভেঙে গেছে, তো সেই জন্য নতুন একটা চিরুনি নিয়েছি।
আর এটা হচ্ছে এই যে মেকআপের প্রাইমার একটা নিয়েছি, মেকআপ নিয়েছি এইবারে, সব মেকআপ সেট। আগেই বলে দিই, এটা হচ্ছে এই যে আইব্রো করবো তার জন্য নিয়েছি। এই যে ফেস পাউডার, এটা হচ্ছে ল্যাকমি কোম্পানির। তোমরা কে কী ইউজ করো আমাকে কমেন্ট করে জানিও। আমি ল্যাকমিটা ইউজ করি তাই বললাম। এটা নিয়েছি ফ্যান ব্লিচ। পুজো মানে বুঝতেই পারছো, যারা পার্লারে যেয়ে হাজার হাজার টাকা খরচা করে দিয়ে আসে, আমি পার্লারে যাই না, আমি নিজেই সমস্ত কিছুটা জানি, বাট আমি নিজেই করি। দেখো এটা হচ্ছে ব্লিচ, এটা হচ্ছে ফেসিয়াল, এই যে এটা হচ্ছে প্রাইমার।
তো এই হচ্ছে আজকের কেনাকাটা। আজকে নয়, এটা গতকাল কেনা হয়েছিল, আজকে দেখালাম তোমাদের।
তো আজকে এই ছোটোখাটো জিনিসগুলো আমি তোমাদের দেখালাম। আর হচ্ছে যে আমার পুজোর শপিং প্রায় হয়েই গেছে, হয়ে গেছে বললেই চলে। তো সেটা আরও অন্য একদিন দেখাবো, কারণ হচ্ছে যে এখন দেখানো যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পুজোর যা কেনাকাটা করেছি সেগুলো আরেকদিন আরেকটা অন্য ব্লগে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।